আমি শুনেছি সেই সোনালি সকালের গল্প, যেখানে রজনীগন্ধা ফুটে উঠেছিল স্বাধীনতার স্বপ্ন নিয়ে। সেই পুষ্পমাল্য পিষে দিয়েছে কিছু রক্তচোষা কালো পা। গতকাল আমি স্বপ্নে দেখেছি এক বুক প্রশান্তি, এক বুক সবুজ নিঃশ্বাস বয়ে চলেছে আমার সর্বাঙ্গ দিয়ে। স্বপ্নভঙ্গ সকালে দেখি বক্ষ পরে রক্তগঙ্গা। আমি ব্যারিকেড মানি না, আমি রাজনীতি জানি না, আমি জবাব চাই। কেন শিলাবৃষ্টি হয়ে বুলেট ঝরল? কেন মায়ের মাটিতে ছেলেরা মরল? কেন সহস্র ব্যথিত হৃদয় নিজেকে দাবি করল রাজাকার? তারা এতটাই অন্ধ, অজ্ঞ, অকাল কুষ্মাণ্ড, তারা প্রহসন বোঝে না, তারা বুকের ক্ষতও দেখে না। তাহলে কোথায় পেয়েছে তারা বঞ্চিত করে বাঁচিয়ে রাখার অধিকার? এতদিন যদি বেঁচে আছি ভয়ে, আজ না হয় মরব সুখে। রক্ত থেকে ফিনিক্স হয়ে উড়ব সবাই স্বাধীন বুকে। আমি শুনেছি ওই লাখো আহতের অশ্রু বন্দনা। কাল নাকি আবারও রজনীগন্ধা ফুটে উঠবে সবুজের প্রত্যাশা নিয়ে। প্রাণের দাবি মুক্তি পাবে, বাঁচতে পাবে সবাই। শুধু এক কোটি বছর, এক কোটি বছর চিরশোক হয়ে থাকবে আমার এই রক্তাক্ত জুলাই।